প্রিয়দর্শিনী হাকিমের সঙ্গে তুমি কথা বলেছো, সেই বক্তব্য আমরা দর্শকদের সামনে তুলে ধরলাম। কিন্তু এইটা আমাদের জানাও, যখন দলের তরফে অত্যন্ত কড়া বার্তা দেওয়া হচ্ছে, কড়া পদক্ষেপের হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হচ্ছে, একেবারে নাম করে Firhad Hakim এর উদ্দেশ্যে বলা হচ্ছে যে মন্তব্য তিনি করেছেন সেটা দলীয় নীতির পরিপন্থী, Firhad Hakim তার কোনো বক্তব্য বা তার কি প্রতিক্রিয়া কিছু কি জানতে পেরেছো?
দেখো, শনিবার ফিরহাদ 30-র এই যে অনুষ্ঠান, সেখানেই Firhad Hakim এই বক্তব্য রাখেন এবং তারপরে রবিবার দিন যখন তার সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম তখন কিন্তু তিনি যেটা বলেন যে বিজেপি এটাকে নিয়ে বস্তুত সাম্প্রদায়িক একটা তাস খেলার চেষ্টা করছে, তিনি আপাদমস্তক একজন ভারতীয়। এবং এইটা তিনি যখন বলেছেন তার পরদিনই যেটা দেখা গেল যে সোমবার Firhad Hakim কে কিন্তু দল থেকে বলা হলো যে এই ঘটনাটা নিন্দা প্রকাশ করা হলো এবং এই যে ফিরহাদ কন্যা যেটা নিয়ে বিজেপির দিকে তোপ দাগছেন সেই বিষয়টা বস্তুত এই যে দলের যে প্রেস নোট বা এই যে দলের যে প্রেস রিলিজ তাতেই বলা হয়েছে যে সামাজিক পরিকাঠামোকে নষ্ট করতে পারে এমন কিছু কিন্তু তারা মেনে নেবে না, এটা তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে এবং এই পুরো বিষয়টাকে নিন্দা করা হয়েছে। এদিন Firhad Hakim এখনো অবধি যেটা জানা যাচ্ছে যে তিনি বলেছেন ঘনিষ্ঠ মহলে যে তিনি কোথাও এ বিষয়ে কোনো মুখ খুলবেন না, যা বলার তিনি দলকেই জানাবেন, এ বিষয়ে তার কোনো বক্তব্য নেই। তিনি যেটা বলেছেন, তিনি এর আগেও বলেছেন ঘনিষ্ঠ মহলে যে তার বক্তব্যের অপব্যাখ্যা হচ্ছে, তিনি যে বক্তব্য দিতে চেয়েছেন সেটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য ছিল না, তার বক্তব্য হচ্ছে শুধুমাত্র কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফিরহাদ 30 ট্রেনিং দেওয়া হয়, ইউপিএসসি, আইএএস, আইপিএস এই সমস্ত ট্রেনিং দেওয়া হয়, সেখানে উৎসাহিত করার জন্য দিয়েছেন, তার মধ্যে কোনো সাম্প্রদায়িক বার্তা নেই। তো স্বাভাবিকভাবে সেই
বেশ, আমি এইখানে দর্শকদের একবার দেখাতে চাইবো যে মন্তব্যকে ঘিরে এত বিতর্ক, যে মন্তব্য বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি তার সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিলেন এবং এটাও বলেছিলেন যে কলকাতার একটা অংশে রীতিমতন এই সংখ্যালঘুদের অনুপ্রবেশকারীদের সংখ্যা এর ফলে বেড়ে যাচ্ছে। ঠিক কি মন্তব্য করেছিলেন Firhad Hakim যাকে ঘিরে এত বিতর্ক, দেখুন।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं, हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं। अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice.
हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ाओ जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।